সহবাসের পরে ৫টি ছোট কৌশল মেনে চলুন, গর্ভধারণ হবে চোখের পলকে। ১. সাথে সাথে বিছানা ছাড়বেন না। মিলনের পর অন্তত ২০ থেকে ৩০ মিনিট বিছানায় চুপচাপ শুয়ে থাকুন। এতে শুক্রাণুগুলো জরায়ু মুখ দিয়ে ভেতরে প্রবেশ করার সময় পায়। অনেকেই সঙ্গে সঙ্গে উঠে ফ্রেশ হয়ে যান, এতে স্পার্ম বা শুক্রাণু বাইরে বেরিয়ে যায় এবং গর্ভধারণের সুযোগ নষ্ট হয়। ২. কোমরের নিচে ছোট বালিশ রাখুন। সহবাসের পর কোমরের নিচে একটি পাতলা বালিশ দিয়ে পা দুটো সামান্য উঁচু রাখুন। এতে মাধ্যাকর্ষণ শক্তির কারণে শুক্রাণু সহজেই জরায়ুর দিকে চলে যায়। পায়ের নিচে দেয়াল, বালিশ বা স্টুল ব্যবহার করতে পারেন। ৩. পজিশন পরিবর্তন করবেন না। বীর্যপাত হওয়ার পর তাড়াতাড়ি পাশ ঘোরাবেন না বা বসবেন না। অন্তত ১৫ মিনিট একই অবস্থায় থাকুন। তারপর ধীরে ধীরে এক পাশে, বিশেষ করে ডান বা বাম কাত হয়ে আরও ১০ থেকে ১৫ মিনিট বিশ্রাম নিন। ৪. মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করুন। এটি দারুণ কার্যকরী টিপ। আপনার কাছে যদি মেনস্ট্রুয়াল কাপ থাকে তাহলে সেটি মিলনের পর ধীরে ধীরে যোনিদ্বারে প্রবেশ করান। এতে শুক্রাণু বাইরে বের হয় না, বরং ভেতরে জমা থেকে সহজে জরায়ুতে পৌঁছতে পারে। এই কৌশলটি এখন অনেক দম্পতি ব্যবহার করছেন এবং দ্রুত ফল পাচ্ছেন। ৫. ফ্রেশ হবার আগে অপেক্ষা করুন। অনেকে মিলনের পরই উঠে ফ্রেশ হয়ে যান, এতে শুক্রাণু ধুয়ে বেরিয়ে যায়। অন্তত ৩০ থেকে ৪০ মিনিট পর ধোয়া বা ফ্রেশ হওয়া উত্তম। অতিরিক্ত টিপস: মিলনের পর হালকা উষ্ণ পানিতে শরীর পরিষ্কার করুন, যোনি ধোবেন না। সেই দিন ভারী কাজ বা দৌড়ানো এড়িয়ে চলুন। পরের ২ থেকে ৩ দিন বিশ্রাম ও মানসিক প্রশান্তি রাখুন। ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সময় অনুযায়ী মিলন করুন। এই সময়টাই সবচেয়ে কার্যকর। ধন্যবাদ।